দর্শক আসসালামু আলাইকুম, সুফিয়া বাইং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন তো আজকে অনেক কালেকশন আমাদের আছে এবং স্টকে। যারা কম দামে প্যান্ট কিনতে চান এই ভিডিওটা আপনার জন্য। ভাই যারা নতুন উদ্যোক্তা আছেন, আমি সবসময় আপনাদেরকে সাপোর্ট দিচ্ছি ইনশাল্লাহ। যারা ব্যবসা করতে চান আশা করি আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, ব্যবসা ইনশাল্লাহ শিখিয়ে দেব, ঠিক আছে? কেউ বেকার থাকবেন না, কারণ অনেকে আছে আমরা পড়াশোনা করে, হ্যাঁ গ্র্যাজুয়েশন কমপ্লিট করে কিন্তু কোনো চাকরি নাই, কি করব? চাকরি তো ঘুষ প্রয়োজন, তাই না? টাকাও টাকাও হচ্ছে না, চাকরি নিতে পারছি না। আপনারা অল্প পুঁজিতে নামেন ইনশাল্লাহ, ঠিক আছে? ব্যবসা হ্যাঁ কীভাবে করবেন আমি আপনাদের শিখিয়ে দেবো। আমরা যে বর্তমান যে প্রাইসটা দিচ্ছি অনলি নতুন পুরাতন সবার জন্য কিন্তু প্লাস পয়েন্ট। আমরা অনলি এটা প্রাইস দিচ্ছি একশো নব্বই টাকা জিন্সের প্যান্ট এবং গ্যাবার্ডিন প্যান্ট, ঠিক আছে? আমি সেটাও বলে দিচ্ছি আপনারা কত টাকা কত টাকা বিক্রি করতে পারবেন। আপনারা অনায়াসে, ঠিক আছে, চারশো টাকা বিক্রি করতে পারবেন খুচরা মূল্য, ঠিক আছে? হ্যাঁ চারশো সাড়ে চারশো টাকা আপনার খুচরা মূল্য বিক্রি করতে পারবেন এই প্যান্ট, অনলি একশো নব্বই টাকার প্যান্ট নিয়ে, ঠিক আছে? তো সেই হিসাবে আপনারা অবশ্যই যারা নিতে চান যোগাযোগ করবেন আমাদের কাছ থেকে, এবং ইউটিউবে যারা দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা রেগুলার ইউটিউব ভিডিও দেওয়া হচ্ছে, ঠিক আছে? ভাই এখানে কোনো গল্প করতে আসে নাই, কোনো চাপাবাজি করতে আসে না, একদম রিয়েল কথা বলছি, ঠিক আছে? কারণ আমরা অনেকে আছি যে আসলে সমাজে যে ব্যবসা কীভাবে করব, কীভাবে স্টার্ট করব, ভয় পাচ্ছি। ভয়ের কোনো কারণ নেই। আপনি ব্যবসা, আমার এখানে এমন রেকর্ড আছে যে অনেক লোক ঢাকার বাইরে থেকে হ্যাঁ আসছে পরামর্শ নেওয়ার জন্য, হ্যাঁ কিভাবে ব্যবসা শুরু করবেন, স্টার্ট করবেন। অবশ্যই আপনারা ভিডিওর সাথেই থাকবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে ফলো তো রাখবেন, ঠিক আছে? কারণ প্রত্যেকটা মানুষের ইনকাম দরকার, প্রত্যেকটা মানুষের টাকা হ্যাঁ চলতে গেলে টাকা প্রয়োজন। তো এই জন্যই ব্যবসা স্টার্ট করেন ইনশাল্লাহ সহায়তা পাবেন, ঠিক আছে? পরামর্শ অবশ্যই আপনাদের দিব যেভাবে ব্যবসা হ্যাঁ করা যায় সেই পরামর্শ আপনারা ইনশাল্লাহ পাবেন, ঠিক আছে? কারণ ভাই সারা জীবন ভিডিও দেখতে হয় না, দু একটা ভিডিও দেখলেই লাইফে এনাফ, ঠিক আছে? তো এখানে বিভিন্ন কালার রয়েছে, এখানে এক কথায় যে আপনারা সব দিকে সাপোর্ট পাবেন, ঠিক আছে? আপনারা দেখা গেছে একশো পিস মাল নিলেন, হ্যাঁ দেখা গেছে কিছু মাল রয়ে গেছে, বিক্রি করতে পারলেন না, সেটাও আমরা এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন আমাদের এখানে শার্ট আছে, ঠিক আছে, তারপরে গেঞ্জি আছে, হ্যাঁ তারপরে এই যে ট্রাউজার আছে, এই যে দামি ট্রাউজার আছে, ঠিক আছে? তারপরে যে প্যান্ট দেখতে পাচ্ছেন, এই যে প্যান্ট আছে, হ্যাঁ বিভিন্ন কোয়ালিটি প্যান্ট আছে, ঠিক আছে?
এই যে এখানে দামি প্যান্ট, শোরুম কোয়ালিটি প্যান্ট আছে, মানে সব কোয়ালিটি পাচ্ছেন ইনশাল্লাহ। এই যে এখানে গেঞ্জি পাচ্ছেন, ঠিক আছে, এই যে, ঠিক আছে, পলো শার্ট, টি শার্ট। তো সেই জন্যই বলি, যারা ব্যবসা স্টার্ট করতে চান অবশ্যই, যেহেতু এখন সামনে শীত আসছে ইনশাল্লাহ, ব্যাপক চাহিদা এখন প্যান্টের, ঠিক আছে। তো আমাদের আসলে জিন্সের প্যান্ট যেহেতু কম দাম তো সবাই ইউজ করতে চায়। আর আপনারা তো অবশ্যই জানেন কম দামে যে কোনো জিনিস আপনার সেল করতে পারবেন অনায়াসে, এটা কোনো ভয় নেই। আর বেশি দামে কাপড় কিনলে এটা ধরা অবশ্যই সম্ভাবনা বেশি থাকে, কেন আপনি এই ব্যাপারে অভিজ্ঞতা না, কত আপনি টিকিট কিনছেন কিন্তু বিক্রি করতে পারছেন না, ঠিক আছে। আমি আপনাদেরকে পরামর্শ দিব, আপনারা অল্প পুঁজি নিয়ে আসেন এবং হ্যাঁ কম দামে প্যান্ট নিয়ে আপনারা মোটামুটি লাভে বিক্রি করেন, ইনশাল্লাহ আস্তে আস্তে সাহস হয়ে যাবে ব্যবসার, হ্যাঁ মন মানসিকতা, ঠিক আছে, হয়ে যাবে। আর বাকি পরামর্শ অবশ্যই আমি দেবো ইনশাল্লাহ, পাবেন, ঠিক আছে। এই যে গেঞ্জি দেখতে পাচ্ছেন, এখানে পলি ছাড়া আছে, কারণ অনেক সময় হ্যাঁ ভিডিও লাইভ টাইপ করি তো সেজন্য অনেক সময় পলি ছাড়াও রাখতে হয়, অনেক সময় দেখাইতে হয় আপনাদেরকে। তারপরে যে প্যান্ট খোলা দেখতে পাচ্ছেন, এই যে খোলা আছে, ঠিক আছে, এই যে এই যে, ঠিক আছে, কালার দেখতে পাচ্ছেন, এখানে ভিন্ন ভিন্ন কালার রয়েছে, প্রায় ছয় সাতটা মতন কালার রয়েছে আমাদের কাছে, ঠিক আছে। আরও বেশি পাবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।